আল্লাহর নবীর দরজার সামনে যায় যেই মাত্র নক করে, নবীজির আম্মা ভিতর থেকে বলেন, হ আমার সন্তান আছে, তোমরা নিবানি? ওই মহিলারা কয়, বাপ আসেনি, বাবা আসেনি। যখনই নবীর মা বলেন, না, আমার মোহাম্মদ এতিম, আমার মোহাম্মদের বাবা নাই, জন্মের আগেই বাবা মারা গেছে। মহিলাগুলি কয়, না না, তাহলে নিমু না, পয়সা বেশি মিলবে না, বাপ নাই যা এতিম পোলার টাকা পাইমু কেমনে, না নেওয়া যাবে না, চলে গেছে। আল্লাহর নবীর মা আমেনা তিনি একদম নিরাশ হয়ে গেছেন, এতিম বিদায় বুঝি আমার ছেলেকে কেউ নিবে না। ওইদিকে নবীজির দুধমা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তো আসলেন, দরজার পাশে এসে নক করলেন। পিছন থেকে দরজার ভিতর থেকে নবীর মা চোখের পানি মুছেন আর কান্দেন, বলেন, আছে তো আমার সন্তান, কিন্তু কেউ তো নেয় না, কেউ তো নেয় না। হালিমা সাদিয়া বলে, কেন নেয় না? কয়, এতিম বাবা নাই, এজন্য কেউ নিতে চায় না। তুমি কি আমার সন্তানটারে নিবা নাকি? হালিমা সাদিয়া তখন বলেন, মা গো, দরজা খোলো, আর তোমার মানিকের চেহারা আমাকে এক নজর দেখাও। কপাল খুলে গেল হালিমা সাদিয়ার, ঠিক কিনা জোরে বলেন? কপাল খুলে গেল। আমার নবীকে কাছে নেওয়ার কারণে কপাল খুলে গেল হালিমার। আর যারা নবীর থেকে দূরে সরে গেল, এদের কপাল নষ্ট হয়ে গেল। আজকে আরবের মানুষকে যদি জিজ্ঞেস করা হয়, ওই মহিলাগুলি কারা, এদের নাম কি, যারা নবীকে এতিম জানার কারণে নেয় নাই, এরা কারা, এদের নাম কি, বংশ পরিচয় কি, বাপের নাম কি, আরবের মানুষ বলবে চিনি না। আমরা তো আগেই বলবো চিনি না, চিনি না, জানি না। কিন্তু যদি বলা হয় আমার নবীকে এতিম জানার পরেও যিনি দুধ পান করাইতে নিয়ে গেলেন, ওই দুধ মার নাম জানুনি? বাংলার মানুষটাও বলবে নবীর দুধ মার নাম হালিমা সাদিয়া। তামাম পৃথিবীর সমস্ত মুসলমান বলবে হালিমা সাদিয়া, আল্লাহ নাম উজালা করে দিছে, বংশ উজালা করে দিছে, তামাম দুনিয়াতে আল্লাহ শান বাড়ায় দিছে নবীকে কাছে নেওয়ার কারণে। আজ উম্মত মনে রাখো, কারে তুমি কাছে টানতেছো, কারে তুমি দূরে সরায় দিতেছো। আমার নবীর কাছে যেই আসছে তারই আল্লাহ দামি বানায় দিছে। উটের পিঠে নিয়ে উঠবেন নবীকে লইয়া। হালিমা সাদিয়ার স্বামী ডাক দিয়া কয়, হালিমা গো, কিছু পাইছুনি? এরা তো আগেই ঢুকে গেছে, ওরা তো নিয়ে নিছে, তুমি কিছু পাইছুনি? হালিমা সাদিয়া বলেন, স্বামী গো, কিছু না গো, কিছু না। চেহারা খানা একবার দেখো, চেহারায় কয় আমরা সব পায়া গেছি।
কারণ আমার নবীর চেহারা দেখা, চেহারা দেখা হালিমা সাদিয়া অবাক হয়ে বলতেছিলেন, আমেনা কি সন্তান তুমি জন্ম দিছ, তোমার মানিকের মতো এত সুন্দর, এত সুন্দর আমি হালিমা জীবনে কোথাও দেখি নাই। আমেনা বলতেছেন, তুমি কেমনে দেখবা? আমি মক্কায় থাকি, তোয়াফ করার জন্য খানায় কাবায় পৃথিবীর বিভিন্ন দেশের পরিবার সহ আসে, আমি আমেনা জীবনে এত সুন্দর সন্তান, এত সুন্দর বাচ্চা আমি দেখি নাই। আল্লাহ আমারে যে মানিক দিছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন জিব্রাইল দেখো, জিব্রাইল আমার বন্ধুর সৌন্দর্যের প্রশংসা শুরু হইছে, আমেনাও বুঝি দেখছে না, হালিমাও দেখছে না, তুমি জিব্রাইল দেখছনি আমার বন্ধুর মতো এমন আরেকজন? জিব্রাইল কয়, মালিক তোমার কসম, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সমস্ত কায়নাত আমি সফর করেছি, কিন্তু তোমার বন্ধুর নমুনায় দ্বিতীয় আর কাউকে দেখি না। এবার আল্লাহ বলতেছে, জিব্রাইল কেমনে দেখবা তোমরা? আমি আল্লাহ বলি কি শোনো, আরে আমার বন্ধুর মতো আরেকজন এমন পৃথিবীতে আমি আগে বানাই নাই, ভবিষ্যতে বানাবো না। কারণ আমি খালিক, আমি মালিক, আমি যদি না বানাই তোমরা কেমন করে দেখবা? আমি তো বানাই নাই, তোমরা দেখবা কেমনে, দেখবা কেমনে? এজন্য নবীর সৌন্দর্যের ব্যাপারে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবী গো খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ। ওগো নবী, আপনার দিকে তাকাইলে মনে হয় আল্লাহ আপনাকে যখন বানায় তখন আল্লাহ সর্বদা আপনারে জিগায়া জিগায়া আপনার পরামর্শ নিয়া নিয়া আপনারে বানাইছে। আপনার নাক বানাইবার আগে যেন আল্লাহ আপনারে জিগাইছে, বন্ধু নাকটা কেমনে বানাইলে তুমি খুশি একটু কও, তোমার কপালটা কেমনে বানাইলে তুমি খুশি কও, বন্ধু তোমার চোখটা কেমনে বানাইলে তুমি খুশি কও। ওগো নবী, আপনার নাক মুখ চোখের দিকে তাকাইলে মনে হয় আপনি যেভাবে আল্লাহরে কইছেন আল্লাহ ওইভাবে আপনারে বানাইছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদেরকে যদি আল্লাহ এরকম কইতো, ও বা আব্দুল্লাহ হোসেন তোমার চোখটা কেমনে বানাবো, আমরা কি কইতাম, মালিক পৃথিবীর শ্রেষ্ঠ চোখ যেন আমার চোখ হয়। কেরম বলে হরিণীর মতো ডাগর ডাগর চোখ, কইব না? আল্লাহ যখন আমারে অপশন দিয়ে দিছে, তুমি যেভাবে কইবা এইভাবে বানাবো, বলো তো তোমার চোখ কেমন চাই?